সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম স্যারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর গণিত বইয়ের একশো একাশি, একশো বিরাশি, একশো তিরাশি পৃষ্ঠার যে উদাহরণ ত্রিকোণমিতির উদাহরণ আছে সেগুলো সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। আমি এর আগের ভিডিওতে ত্রিকোণমিতির অংশের একশো আশি পৃষ্ঠা পর্যন্ত সমাধান দিয়েছি। একশো একাশি পৃষ্ঠায় ছয় নম্বর উদাহরণ যা আছে, প্রমাণ করো যে sec square theta plus cosec square theta সমান সমান sec square theta minus sec square theta into cosec square theta. তো এই প্রমাণ করো যে বলছে, তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ আমাদের করতে হবে। Left hand side, left hand সাইডে কি আছে? Sec square theta, sec square theta plus cosec square theta. তো এটা প্রথমে আমাদের কি করতে হবে, sec square theta লেখা যায় one by cos square theta plus cosec square মানে one by sine square theta. তো one by cos square theta sine square theta দুটো যদি লসাগু নেই, লসাগু নিলে cos square theta sine square theta লসাগু যায়, আর এখানে এই সাইন স্কোয়ার থেটা আগে আসে প্লাস এই cos square theta, তাহলে sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। তো আমাদের নিচে cos square theta আর সাইন স্কোয়ার থেটা আছে, এই দুইটাকে যদি আমি আলাদা করি তাহলে one by cos square theta into one by sine square theta. তো one by cos square theta লেখা যায় কি sec square theta into one by sine square লেখা যায় কোসেক স্কোয়ার থেটা। এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফড। আবার উদাহরণ সাত নম্বর, যে প্রমাণ করো one by one plus sine square theta plus one by one plus cos square theta সমান সমান ওয়ান, রাইট হ্যান্ড সাইডে ওয়ান আসবে। তো এটাও প্রমাণ করো যে বলছে, তাহলে বাম পক্ষ বা left hand side one by one plus sine square theta plus one by one plus cos square theta. এটাকে আমরা খাতায় যদি করি তাহলে এভাবে করতে হবে। এই হচ্ছে অঙ্কটা। তাহলে আমরা প্রথমে one by one plus sine square theta এটা যা আছে তাই, আর এটাকে করতে হবে কি ওয়ান প্লাস এই কোসেক স্কোয়ার থেটার one by sine square theta লিখতে পারি। তো আমাদের এখানে যা আছে তাই one plus sine square theta আর প্লাস ওয়ান আর এখানে এই দুইটা লসাগু যায়, লসাগু যদি আমি সাইন স্কোয়ার থেটা নিই তাহলে এখানে sine square theta plus one, এখন one by one plus sine square theta plus, এখন এই সাইন স্কোয়ার থেটা এটা যেহেতু ভাগ আছে তাহলে এটা লিখে গুণ দিয়ে উল্টাই দিলে আমাদের সাইন স্কোয়ার থেটা উপরে যায় আর নিচে এই sine square theta plus one আমরা one plus sine square theta লিখতে পারি। এখন যেহেতু নিচের দুইটা একই জিনিস তাহলে আমরা দুইটা লসাগু নিতে পারি। তো লসাগু নিলে কি আসে one plus sine square theta, তাহলে এখানে ওয়ান থাকে আর এখানে এটা বাদ যায় সাইন স্কোয়ার থেটা। তাহলে এখানে দুইটা জিনিস আবার এক আসলো, তাহলে দুইটা কাটাকাটি করলে আমাদের কি আসে ওয়ান। এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফড। এবার উদাহরণ আট নম্বর, প্রমাণ করো one by two minus sine square theta plus one by two plus tan square theta সমান সমান ওয়ান। তো এটা আগের নিয়ম, বাম পক্ষ লিখতে হবে। বাম পক্ষ লেখার পর one by two minus sine square theta one by two plus tan square theta. এখন প্রথম অংশটা যা আছে তাই থাকবে, দ্বিতীয় অংশটা ওয়ান বাই টু প্লাস এই টেন স্কোয়ার থেটা আমরা লিখতে পারি sine square theta by cos square theta. আমি আগের ভিডিওতে এই সূত্রগুলো সুন্দরভাবে দিয়েছি। আর এখন দ্বিতীয় তারপরের লাইনে এটা যা আছে তাই, তারপর এখানে দুইটা সূত্র লসাগু, লসাগু যদি আমরা এটা নেই তাহলে two cos square theta plus sine square theta আর উপরে ওয়ান, অর্থাৎ এখানে একটা লাইন আমরা করে দিতে পারি one by two minus sine square theta plus এটা হচ্ছে ওয়ান বাই এখানে লসাগু cos square theta two cos square theta plus এই sine square theta sine square theta. তো এই লাইনটা আমাদের এখানে করে দিতে পারি, এই লাইনটা এই কস স্কোয়ার থেটা পরে ওয়ানের সাথে গুণ হয়ে এই কস স্কোয়ার থেটা আর নিচে two cos square theta plus sine square theta রয়ে গেল। এখন এখানে ওয়ান বাই এটা প্রথম অংশটা যা আছে তাই, দ্বিতীয় অংশটা হচ্ছে এই টু কস স্কোয়ার থেটা আমরা one minus sine square theta লিখতে পারি। কস স্কোয়ার থেটার সূত্র হলো one minus sine square theta আর এটা যা আছে তাই। এখন এই উপরে কস স্কোয়ার থেটা যা আছে তাই, এটাও যা আছে তাই, আর এই টু দিয়ে এটা গুণ করলে two minus two sine square theta আর প্লাস সাইন স্কোয়ার থেটা। এখন দুইটা সাইন স্কোয়ার থেটাতে একটা সাইন স্কোয়ার থেটা বাদ দিলে একটা সাইন স্কোয়ার থেটা থাকে two minus sine square theta.
আর উপরে এই কস স্কোয়ার থেটা লেখা যায় one minus sine square theta, এটাই করা হয়েছে। তাহলে এখন আমার প্রথম অংশের নিচে যা ছিল দ্বিতীয় অংশের নিচেও তাই হর তাই হয়েছে। তাহলে এই দুইটা লসাগু আমরা যদি নেই তাহলে এটা হয় লসাগু। এখানে একটা লাইন আমরা করে দিতে পারি, সেটা হচ্ছে two minus two minus sine square theta, এখানে থাকে ওয়ান প্লাস ওয়ান মাইনাস এই sine square theta, sine square theta. তাহলে ওয়ান ওয়ান যোগ করলে এই two two minus sine square theta, আর নিচে তো two minus sine square theta আছেই, তাহলে এটা এটা কাটাকাটি যায় ওয়ান। এটাই হচ্ছে ডান পক্ষ প্রমাণিত। এখন উদাহরণ নয়, প্রমাণ করা যায় tan A by sec A plus one minus sec A minus one by tan, এটা সমান সমান জিরো প্রমাণ করতে হবে। এখন আমরা বাম পক্ষ লিখলাম, এটা যা আছে তাই। হ্যাঁ, এখন এই টেন এ এই সেক এ প্লাস ওয়ান আর টেন এই দুইটা আমরা যদি লসাগু নিই, লসাগু নিলে এইটা এটা বাদ যায়, এটা থাকে, এই টেন এই টেন স্কোয়ারের সাথে গুণ হয়ে সরি টেনের সাথে গুণ হয় টেন স্কোয়ারে মাইনাস, আবার এই সেক স্কোয়ার মাইনাস ওয়ান এটা সেক স্কোয়ার প্লাস ওয়ান, এই দুইটা গুণ হবে সেক স্কোয়ার। আমরা এখানে একটা লাইন করে দিতে পারি যে এই সেক এ প্লাস ওয়ান আর হলো টেন এ, তাহলে এইটা এটা বাদ দিলে থাকে টেন স্কোয়ারে মাইনাস, এখানে এইটার এটা গুণ, অর্থাৎ সেক এ প্লাস ওয়ান আর হচ্ছে সেক এ মাইনাস ওয়ান। এখন এটা সূত্র পড়ছে plus B into minus B, এটা আমরা A square minus B square অর্থাৎ সেক স্কোয়ার মাইনাস ওয়ান লিখি, একবারে লিখছি সেক স্কোয়ার মাইনাস ওয়ান। কিন্তু আমাদের sec square A minus one সমান সমান আবার একটা সূত্র আছে টেন স্কোয়ার এ। এখন এটা সমান সমান আমরা বসাইলাম টেন স্কোয়ার এ, এখানে টেন স্কোয়ার এ তা আছে, তাই টেন স্কোয়ার এ টেন স্কোয়ার এ গেলে শূন্য, আর শূন্য দ্বারা কোনো কিছু ভাগ করলে সেটাও শূন্য, সুতরাং ডান পক্ষ প্রমাণিত। এবার দশ নম্বর উদাহরণ, প্রমাণ করো যে root over one minus sine A by one plus sine A সমান সমান সেক এ মাইনাস টেন এ। এখন আগের মতোই বাম পক্ষ লিখতে হবে। এরকম রুট ওভার যদি দেওয়া থাকে তাহলে আমাদের কি করতে হবে, একই জিনিস দ্বারা উপর নিচে গুণ করতে হবে। অর্থাৎ এখানে আছে যেমন one minus sine A into one minus sine A, আবার one plus sine A one minus sine A. এখন এই যে ওয়ান মাইনাস সাইন উপরে নিচে দুইটা নিচে, এটা কাটাকাটি নিলে কাটাকাটি গেলে মানের কোনো পরিবর্তন হয় না। আমরা এই অঙ্ক করার সুবিধার্থে এই দুইটা জিনিস উপরে নিচে দুইটা জিনিস দিয়ে গুণ করলাম। তা এই দুইটা জিনিস দিয়ে গুণ করার পর এই এটার এটা একই জিনিস হয়ে গেছে, তাহলে পরে এটা হোল স্কোয়ার। আর এখানে সূত্র পড়ছে plus B into A minus B, A square minus B square, one square মানে ওয়ান। এখন one minus sine A whole square আর এটা যা আছে তাই, আর ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে কি কস স্কোয়ার, এই যে কজ স্কোয়ার। এখন এই এই স্কোয়ার আর এই স্কোয়ার এই রুট ওভারের সাথে বাদ যায়, থাকে ওয়ান মাইনাস সাইন এ আর নিচে থাকে কজ এ। এখন আমি এই দুইটাকে যদি আলাদা করি যে ওয়ান বাই কজ এ আর sine A by cos A, তাই ওয়ান বাই কজ এ মানে সেক এ আর সাইন এ বাই কজ এ মানে টেন এ, এটাই ডান পক্ষ প্রমাণিত। উদাহরণ এগারো, tan A plus sine A সমান এ আর tan A minus sine A সমান বি হলে প্রমাণ করো যে A square minus B square সমান সমান four root over A B. তো এই অঙ্কটা অনেক বোর্ডে এম এন দেওয়া থাকে, এটা সমান সমান এম, এটা সমান সমান এন, তাহলে এখানে হবে এম এন, একই জিনিস। আবার এটা অনেক সময় পি থাকে, এটা কিউ থাকে, সেক্ষেত্রে এখানে হবে পি কিউ। এরকম বলে একটু চেঞ্জ করে দিতে পারে, সমস্যা নাই, কিন্তু নিয়ম একই। এখানে দেওয়া আছে tan A plus sine A সমান এ আর tan A minus sine A সমান বি, এই দুইটা জিনিস দেওয়া আছে। তাহলে বাম পক্ষে যে এটা দেওয়া আছে সেটা হচ্ছে এই যে A square minus B square, এখানে A square minus B square, আর এর মান হচ্ছে এই পুরাটা tan A plus sine A, এই যে tan A plus sine A তার স্কোয়ার হলো এটা, এই মাইনাস হচ্ছে এটা, আর বির মান হচ্ছে tan A minus sine A তার স্কোয়ার হচ্ছে এইটা। তো এখানে আমরা এই A plus B whole square minus A minus B whole square, এটার একটা সূত্র আছে যে A plus B whole square minus A minus B whole square সমান ফোর এ বি। তো এখানে এ হচ্ছে টেন এ আর বি হচ্ছে sine A, four A B, four tan A sine A. এখন ফোর টেনের জায়গায় আমরা টেন স্কোয়ার লিখলাম, সাইনের জায়গায় সাইন স্কোয়ার রেখে এই রুট ওভার দিলাম। হ্যাঁ, কারণ আমাদের এই প্রমাণে রুট ওভার আছে, এই রুট ওভারের সাথে মিল করার জন্য এই রুট ওভার দিলাম। আর স্কোয়ার আর রুট ওভার কাটা যায়, মানের কোনো পরিবর্তন হয় না, সো আমরা এটা দিতে পারি। এখন এই টেন স্কোয়ারে যা আছে তাই সাইন স্কোয়ারে লিখতে পারি ওয়ান মাইনাস কজ স্কোয়ার। এখন ওয়ান মাইনাস কজ স্কোয়ারে টেন স্কোয়ার দ্বারা গুণ করি, তাহলে এটা দ্বারা এটা গুণ করলে tan square A minus tan স্কোয়ারে কজ স্কোয়ারে। এখন টেন স্কোয়ার কজ স্কোয়ার মিল আবার আমরা লিখতে পারি সাইন স্কোয়ার। কিভাবে? এই টেনের লিখতে পারি সাইন বাই কস, এই টেনের এই যে সাইন বাই কস, তার সাথে স্কোয়ার আছে, সো স্কোয়ার থাকলে আমরা ওই কজ স্কোয়ার কজ স্কোয়ার কাটা যায়, এই কজ স্কোয়ার কজ স্কোয়ার কাটা যায়, এই সাইন স্কোয়ার রয়েছে। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে এখানে আবার A plus B into A minus B, অর্থাৎ tan A plus sine A R tan A minus sine A, root over এটার মানে এটার মান B, root over A B. হ্যাঁ, ডান পক্ষ প্রমাণিত। অন্য উদাহরণ বারো, একশো চুরাশি পৃষ্ঠা উদাহরণ বারো।
Sec A plus tan A সমান ফাইভ বাই টু যদি হয় তাহলে sec A minus tan A এটা মান নির্ণয় করো। এখানে প্রদত্ত দেওয়া আছে হচ্ছে এটা সমান সমান ওয়ান। তা আমরা জানি সেক স্কোয়ার এ সমান সমান one minus tan one plus tan square A, এটা সূত্র। টেন এই পাশে নিয়ে আসলে এটা একটা সূত্র পড়ে square minus B square plus B into minus B. তো আমাদের এই মানটা তো দেওয়াই আছে ফাইভ বাই টু, এখানে ফাইভ বাই টু আর এখানে যা আছে তাই। ফাইভ বাই টুটা ডাইন পাশে নিলে এটা উল্টে যায়, উপরে টু নিচে ফাইভ, এইটাই হচ্ছে অ্যান্সার।